আপনি যদি সাভারের মধ্যে খুবই সুন্দর এবং নিরিবিলি জায়গায় ঘুরতে যেতে চান তাহলে জাহাঙ্গীরনগর হবে আপনার জন্য বেস্ট প্লেস। আর আমরা আজকে জাহাঙ্গীরনগর গিয়ে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, সবকিছু থাকছে এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো চলে আসলাম ছোট্ট একটা ভ্লগ নিয়ে। আর আজকে আমরা চলে এসেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা বরাবরই আমার কাছে খুবই প্রিয় একটা জায়গা। আর এখানে জায়গাটা যেহেতু বিশাল বড় এবং প্রাকৃতিক একটা ফিল পাওয়া যায়, এই জন্যই জাহাঙ্গীরনগর বরাবরই আমার কাছে পছন্দের একটা জায়গা। আর এই জায়গাটা দেখেছেন কত সুন্দর, তাই না? একদম নিরিবিলি, কত সুন্দর গাছপালা, প্রাকৃতিক একটা পরিবেশ। আর এখানে যেহেতু ঘুরতে এসেছি, শুধু ঘুরলেই কি হবে, মাঝে মাঝে মুখটাও নাড়াচাড়া করতে হবে। তো এই জন্য পিকচার তুলতে তুলতে এখানে দেখলাম এক ফুচকাওয়ালা মামা দাঁড়িয়ে আছে, আর আমার সাথে আমার আরো দুটো ফ্রেন্ডও আছে। তো ওদেরকে ফুচকা খাওয়ার অফারটা দিলাম, বাস ওরাও খাবে। আর এখানে যেহেতু আমি ভিডিও করছি এই জন্য ওদেরকে ফার্স্ট ট্রাই করার জন্য দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমার পালা, তো আমিও ট্রাই করলাম। ফুচকাটা অবশ্য অনেক মজা ছিল, যেই কারণে দেখতেই পাচ্ছেন আমি টাপাটাপ একটার পর একটা খেয়ে যাচ্ছিলাম। আর আমার মনে হয় ওরা দুজনে মিলে যতটুকু খেয়েছে তার অর্ধেক আমি একাই খেয়ে ফেলেছি। এন্ড এরপর আমরা চলে আসি মিনারের এখানে। এন্ড মিনারের এখানে আসার পর আমি একটু ভিডিও করছিলাম। আমি আমার বন্ধুকে বলছিলাম একটু ছবি টবি তুলে দেওয়ার জন্য, কিন্তু এখানে একটু মানুষ ছিল আর কি, মোটামুটি একটু ক্রাউড ছিল আজকে, যেহেতু আজকে শুক্রবার ছিল এজন্য অনেক বেশি মানুষ ছিল হয়তোবা। আর শুক্রবার বলে আমি কিন্তু পাঞ্জাবি পরে বের হয়েছি। আর আমাকে পাঞ্জাবিতে কেমন লাগছে অবশ্যই জানাবেন, সুন্দর লাগলে মাশাআল্লাহ বলবেন, আর যদি ভালো না লাগে সেটাও বলবেন, আমি অবশ্যই মাইন্ড করবো না। এরপর মিনার থেকে উঠে এসে আমরা একটু সামনের দিকে চলে আসি। আর এখানে আসার সাথে সাথে আমি একদম স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছি। কেন জানেন? কারণ আমার বন্ধু বলছিল তুমি এখানে দাঁড়াও, তোমাকে আমি সুন্দর করে ভিডিও করে দিচ্ছি, এবং সে আমাকে অনেক পোস্টও শিখিয়ে দিয়েছিল যে এইভাবে করো। আর আমি এখানে ফুলগুলোর ঘ্রাণ নিচ্ছিলাম। এই ফুলে কিন্তু ঘ্রাণ হয় না। আর এই ফুলের নামটা কি অবশ্যই কমেন্টস জানিয়ে যাবেন, এই মুহূর্তে আর কি আমার মনে পড়ছে না। তো এখানে আমার বন্ধু আমাকে বলছিল ফুলটা একটু কানে দিতে, তো আমিও কানে দিয়ে দুষ্টামি করছিলাম। তো এইখান থেকে আমরা আবার অন্যদিকে মুভ করি, আর আমরা হেঁটে হেঁটে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর এইখানে আসলে হাঁটতে হাঁটতে ঘুরতেই বেশি মজা লাগে। আর হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে আমি আমার একটা স্যাড স্টোরি আপনাদের সাথে শেয়ার করি। বেশ কিছুদিন ধরে আমার এত পরিমাণে চুল পড়ছিল, যে কারণে আমি অনেক বেশি হতাশ হয়ে পড়েছিলাম। এরপর আমি অনেক ঘাটাঘাটি করলাম ফেসবুকে। ঘাটাঘাটির পর আমি এই প্রোডাক্টটার সন্ধান পেলাম। এটা হচ্ছে হাদিয়া অর্গানিক হেয়ার অয়েল। এটা ছেলে এবং মেয়ে সবাই দিতে পারে। আর এই হেয়ার অয়েলটা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আর এটা ব্যবহারের ফলে আপনার চুল পড়া কমাবে, চুল দ্রুত লম্বা হবে, আর চুলের গোড়া শক্ত এবং মজবুত হবে। তো আমার এই ভিডিওর ক্যাপশনে পেজে লিংক দেওয়া থাকবে, তাহলে আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমি হাঁটতে হাঁটতে প্রায় বোটানিক্যাল গার্ডেনের কাছাকাছি চলে আসি। আর আমি যেহেতু ক্যাম্পাসে নাই, এজন্য আমার সব জায়গার নাম মনে থাকে না। I think আমার মনে হয় সামনে হচ্ছে একটা হল আছে যেটার নাম হচ্ছে ওয়াজিদ মিয়া হল। ওইটা মনে হয় বিজ্ঞান গবেষণা কেন্দ্র। তো ওইখানে যাওয়ার আগে আমি এখানে একটু ব্রেক নিয়েছিলাম, কারণ আমার কাছে এই জায়গাটা অনেক বেশি সুন্দর লেগেছে। আর এখানে একটা সুন্দর পুকুর আছে এবং এর পাশে গাছপালা আছে যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। এরপর আমরা ওয়াজিদ মিয়া হলের সামনে চলে আসি। আর এই জায়গাটা নাকি আমার বন্ধু রাব্বির কাছে অনেক ভালো লাগছে, এজন্য তাকে ছবি তুলে দিতে হবে। তাই ক্যামেরাটা অন করে তাকে আমি কিছু পোস্ট শিখিয়ে দিচ্ছিলাম। অপরদিকে আমার আরেক ফ্রেন্ড, সে মহাব্যস্ত লোক, আর একটু পরপরই কল আসে, বিশাল এক বিজনেসম্যানের আত্মকাহিনী। তো এদিক দিয়ে সে কথা বলতে বলতে আমি এখানে কিছু ফুল দেখেছি। ফুলগুলো দেখতে অনেক সুন্দর, তাই না? আমার কাছে দেখতে অনেক কিউট লেগেছে, এজন্য ক্যাপচার করে নিলাম। ফাইনালি আমার বন্ধু এখন ফ্রি হয়েছে, তো আমরা এখন গল্প করতে করতে যাচ্ছি বটতলার দিকে। আর এখানে দুই বন্ধু মিলে গল্প করছিলাম, আর এখানে বলছিলাম যে শীতের সময় আমরা আবার আসবো, কারণ শীতের সময় এইখানকার ওয়েদারটা এত বেশি সুন্দর লাগে।
আমরা তো মাঝে মাঝে আসি,
আর এবার যদি শীতের সময় আসি তাহলে সুন্দর করে শীতের প্রাকৃতিক পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করব। তো হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে আমরা চলে আসি বটতলার এখানে। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, অন্ধকার হয়ে গেলে আর বেশি ভিডিও করা যাবে না।
এই যে আমাদের তাল গাছ, আমাদের তাল গাছ, আমাদের কলা গাছ, আমাদের কি কি যেন বলে
কি
সুপারি গাছ, হ্যাঁ সুপারি গাছ,
সুপারি গাছ,
তাল গাছ, সুপারি গাছ।
আমরা এখানে রাব্বির সাথে একটু দুষ্টামি করছিলাম, সে এত লম্বা কেন, তার সাথে গেলে নিজেকে কেমন যেন ছোট ছোট মনে হয়। অবশ্য আমি আমার হাইট নিয়ে সন্তুষ্ট, আমার হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি, আর আমি আমার হাইট নিয়ে এতেই খুশি। তো এরপর আমরা চলে আসি বটতলার এখানে। তো এখানে এসে আমরা একটা চা দোকানে চলে আসি তান্দুরি চা খাওয়ার জন্য। আর বরাবরই আমি চা লাভার, চা আমার কাছে খুবই ভালো লাগে। আর সকালে নাস্তার জন্য চা তো থাকবেই, মাস্ট বি। আর এখানে আমরা নিয়েছিলাম তান্দুরি চাটা, আর এই চাটা ছিল প্রতি কাপ তিরিশ টাকা করে। তো এখানে মামুন ফার্স্টে ট্রাই করছিল আর আমি ভিডিও করে দিয়েছিলাম। আমার যেহেতু পার্সোনাল ক্যামেরাম্যান নেই, নিজের ভ্লগের জন্য নিজের ভিডিও নিজেই করতে হয়। যাই হোক, তো আমি এখানে চাটা ট্রাই করছিলাম আর চাটা অনেক মজা ছিল, বাট আমি কথা বলতে বলতে চাটা অনেক বেশি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গিয়েছিল। আর চা খাওয়ার টাইমে আমার আরেক বন্ধু চলে আসে, অবশ্য তাকে আমরা আগেই জানিয়েছিলাম এখানে আসার জন্য, কিন্তু সে একটু ব্যস্ত থাকা একটু লেট করে আসে। তারপর তার সাথে একটু আড্ডা টাড্ডা মেরে বাসার উদ্দেশ্যে আবার ব্যাক করি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।